NMO Scientific Agrifarming YouTube চ্যানেলে সকলকে স্বাগতম জানাই। তো আমার চ্যানেলে যারা দর্শক বন্ধু রয়েছেন, অনেকে সরষে চাষের সাথে যুক্ত থাকেন বা সরষে চাষ করে অধিক টাকা উপার্জন করেন, তার মধ্যে অনেকে আমাকে কমেন্ট করে বলছেন যে দয়া করে স্যার একটা সরষে চাষ সংক্রান্ত মাটি তৈরি সংক্রান্ত একটা রাসায়নিক সারের হিসাব নিয়ে ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসুন। তো আজকে সেই সমস্ত চাষিদের উদ্দেশ্যে, অর্থাৎ যারা সরষে চাষ করতে চান বা এবছর যারা সরষে চাষ করবো বলে মনস্থির করছেন, তারা অবশ্যই এই ভিডিওটি দেখে রাখুন, আপনাদের অবশ্যই কাজে আসবে। তো আপনারা যারা বলছিলেন যে সরষে চাষে আপনারা মাটি তৈরির সময় প্রতি এক বিঘাতে কি পরিমাণে কি রাসায়নিক সার ব্যবহার করবেন এবং কি সমস্ত রাসায়নিক সার ব্যবহার করা উচিত, এগুলো ব্যবহার করলে আপনাদের সরষের উৎপাদন ক্ষমতা যথেষ্ট পরিমাণে বাড়াবে এবং আপনারা লাভের মুখ দেখতে পাবেন, সেই সংক্রান্ত নিয়ে আজকের ভিডিওটি। তো অনেকে জানেন আমি ইউনিভার্সিটি থেকে এগ্রিকালচার রিলেটেড সাবজেক্ট নিয়ে এমএসসি ডিগ্রি ক্লিয়ার করে এখন বর্তমানে এই চ্যানেলের মাধ্যমে রেগুলার কৃষি এবং আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন আপনাদের সুবিধাতে তথ্য দিয়ে থাকি। তাই আপনারা যারা কৃষি এবং আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে চান, আপনারা দয়া করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর ঘন্টা বা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে যুক্ত থাকবেন, পরবর্তীকালে আপনাদের অবশ্যই কাজে আসবে। তো যাই হোক, যারা সরষে চাষ করতে চান এবং সরষে চাষের ক্ষেত্রে আপনারা কেউ হয়তো দেশি প্রজাতির সরষে চাষ করেন বা কেউ হয়তো ঘরোয়া বীজ সরষে চাষ করেন বা কেউ হয়তো উন্নত মানের হাইব্রিড জাতের সরষে চাষ করেন। তো বীজ নির্বাচনের ক্ষেত্রে আজকের ভিডিওটা নিয়ে বীজ নির্বাচনের ক্ষেত্রে পরবর্তীকালে হয়তো আপনাদের সুবিধাতে ভিডিও নিয়ে আসবো। আজকে শুধু আলোচনা করবো আপনারা যখন মাটি তৈরি করেন সেই মাটিতে অবশ্যই যারা অধিক উৎপাদন পেতে চান এবং অধিক ফলন পেতে চান, সেক্ষেত্রে মাটি তৈরি করা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যে যেইভাবে চাষ করুন না কেন, যদি আপনারা মাটিকে সঠিক পরিমাণে খাদ্য মৌলগুলোকে সঠিক সমতা বজায় রেখে না মাটি তৈরি করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনারা ফলনে অবশ্যই মার খাবেন। তাই যে কোনো চাষবাসের ক্ষেত্রে মাটি তৈরি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায় এবং এই সময় যারা মাটি তৈরি ভালোভাবে করেন তারা অবশ্যই পরবর্তীকালে লাভের মুখ দেখতে পান। তো তাই তাদের উদ্দেশ্যে তো আপনারা অনেকে কেউ ডিএপি সার দিয়ে মাটি তৈরি করেন, কেউ বা 10-26 দিয়ে, কেউ বা সিঙ্গেল সুপার ফসফেট বা কেউ আরো অন্যান্য দিয়ে। তো আপনারা যে যাই ভাবে মাটি তৈরি করুন না কারণ, এই সরষে চাষের ক্ষেত্রে কিন্তু মাটি তৈরি ধরনটা একটু অন্যরকম। এক্ষেত্রে এমন একটি সার থাকে যে সমস্ত সারটি সরষে চাষের ক্ষেত্রে উৎপাদন ক্ষমতা বাড়ায়, তো সেই সারটি সম্বন্ধেও জানাবো, যে সারটি ব্যবহার যদি আপনারা না করেন আপনাদের ফলন অবশ্যই কমে আসবে এবং আপনারা ফলন মার খাবেন। তো আপনারা যারা মাটি তৈরির সময় যখন মাটিতে লাগল দেন বা চাষ দেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই সার প্রয়োগ করে রাখবেন। কেউ হয়তো সার প্রয়োগ করেন একেবারে মাটি তৈরির সময় প্রাথমিক পর্যায়ে সমস্ত সার প্রয়োগ করে দেন এবং পরবর্তীকালে সঠিক স্প্রে পরিচর্যার মাধ্যমে বাকি পরিচর্যাগুলো করতে থাকেন। আবার কেউ কেউ কি করে না, প্রথমে মাটি তৈরির সময় কিছু পরিমাণে হালকা মিডিয়াম পরিমাণে সার ব্যবহার করে, তারপর প্রথম চাপানোর সময় জল দেওয়ার আগে কিছু পরিমাণে সার ব্যবহার করেন, তারপর দ্বিতীয় চাপানে যখন জল প্রয়োগ করেন বা অর্থাৎ দ্বিতীয় জলসেচ প্রয়োগ করেন সেই সময় কিছু পরিমাণে সার প্রয়োগ করেন। আবার কেউ হয়তো যখন তৃতীয়বার জলসেচ প্রয়োগ করেন সেই সময় সার প্রয়োগ করেন। তো যে যেভাবে করুন না কেন, আপনাদের মাটির ধরন যেরকম রয়েছে, আপনাদের মাটির কোয়ালিটি যেরকম ভাবে রয়েছে সেরকম হার সারটা প্রয়োগ করবেন। আজকে আমি যে পরিমাণ সার প্রয়োগের কথা বলবো সেটা হচ্ছে প্রতি 33 শতকে এক বিঘার ক্ষেত্রে, এবং আপনাদের মাটির কোয়ালিটি কেমন রয়েছে সেই অনুপাতে সার ডোজ হবে। আপনাদের মাটির কোয়ালিটি যদি যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে, আপনাদের মাটিতে জৈব সার যথেষ্ট ভালো পরিমাণে রয়েছে, তাহলে আমি যে পরিমাণে বলবো তার থেকে কিছু কম পরিমাণেও আপনারা রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। এবং যাদের মাটির পরিমাণ ঠিকঠাক নেই, আপনাদের মাটির গুণগত মান ঠিক নেই, তারা এই হারে রাসায়নিক সার ব্যবহার করবেন। তো প্রথমে আসি যে সারটির কথা, সেটা হচ্ছে 20-20-0-13। তো এই সারটি সরষে চাষের ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সার, কারণ এই সারের মধ্যে রয়েছে সালফার। এই সালফার হচ্ছে সরষে চাষের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সার। এই যে 20-20-0-13, এটি যদি মাটি তৈরির সময় আপনারা দিয়ে থাকেন, এর মধ্যে আপনারা নাইট্রোজেন পাবেন 20%, এর মধ্যে ফসফরাস পাবেন 20% এবং এর সাথে সালফার পাবেন 13%। এই 13% সালফার মাটি তৈরির সময় সরষে চাষের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সার। কারণ কি, এই সালফার যদি আপনার জমিতে ব্যবহার না করেন, এই সালফার সরষে চাষ করেন এবং সরষে চাষের ক্ষেত্রে যদি সালফার জনিত সার ব্যবহার না করেন, তাহলে আপনাদের সরষের দানা ঠিকঠাক হবে না, সরষের দানা হৃষ্টপুষ্ট হবে না, আপনাদের সরষের দানা ওজনদার হবে না এবং আপনাদের সরষের দানার মধ্যে সঠিক পরিমাণে তেল তৈরি হবে না এবং তেলের যে একটা ঝাঁঝ আসে, সরষে তেলের ক্ষেত্রে যে একটা আলাদা রকমের শক্তিশালী পাওয়ার অনুভূত হয়, সেই শক্তিশালী ঝাঁঝ বা তার পাওয়ার ঠিকঠাক আপনারা লক্ষ্য করতে পারবেন না। তাই এই সালফার জনিত সার আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো 20-20-0-13 এর মধ্যে সালফার রয়েছে খুবই কম পরিমাণে, তার জন্য যদি পারেন আপনারা এর সাথে আরো 1 কেজি বেন্টোনাইট সালফার আপনারা এক্সট্রা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, প্রতি 33 শতকে 1 বিঘা জমির ক্ষেত্রে 20-20-0-13 আপনারা ব্যবহার করবেন জমির উর্বরতা শক্তি অনুযায়ী। আপনারা সাধারণত ব্যবহার করতে পারেন 15 কেজি থেকে 20 কেজি, এই হারে আপনারা ব্যবহার করবেন, অধিক ফলন পাবেন। এবং তার সাথে এমওপি অর্থাৎ লাল পটাশ অবশ্যই ব্যবহার করতে হবে 6 থেকে 8 কেজির মতন। এই লাল পটাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লাল পটাশ গাছের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি করে, গাছকে দৃঢ়তা প্রদান করে, গাছের মধ্যে বিভিন্ন স্ট্রেসজনিত কন্ডিশন, বিভিন্ন আবহাওয়া ধকলজনিত কন্ডিশন সহ্য করতে সাহায্য করে। তাই আপনারা 20-20-0-13 যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে 15 থেকে 20 কেজি ব্যবহার করবেন 20-20-0-13 এবং তার সাথে এমওপি লাল পটাশ ব্যবহার করবেন মোটামুটি 6 থেকে 8 কেজি হারে, আপনারা অবশ্যই ভালো ফলন দেখতে পাবেন। এবং এর সাথে যদি পারেন এক্সট্রা আরও 1 কেজি বেন্টোনাইট সালফার ব্যবহার করবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সার সরষে চাষের ক্ষেত্রে। এরপর বলি, যারা সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে জমি তৈরি করেন, সেক্ষেত্রে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে যদি আপনারা জমি তৈরি করেন, সেটি অত্যন্ত কার্যকরী এবং ফসলের জন্য যে কোনো ফসলের চাষ করুন না কেন, সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে যারা মাটি তৈরি করেন প্রাথমিক পর্যায়ে তাদের ফলন অন্যান্যদের তুলনায় যথেষ্ট বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। তো শুধু সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে যদি আপনারা মাটি তৈরি করেন, সেক্ষেত্রে অধিক উৎপাদন পাবেন না, তার সাথে আরও অন্যান্য কিছু পরিমাণ সার ব্যবহার করতে হবে। তার সাথে আপনাদের রয়েছে ইউরিয়া এবং লাল পটাশ এবং সালফার এই সরষে চাষের ক্ষেত্রে। অর্থাৎ যারা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবেন, এই সিঙ্গেল সুপার ফসফেটের মধ্যে আপনারা পাবেন সেক্ষেত্রে ফসফরাস পাবেন 16%, ক্যালসিয়াম পাবেন এক্সট্রা এখানে 21% এবং সালফার পাবেন 15%। অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট যদি আপনারা ব্যবহার করেন, এক্ষেত্রে ফসফরাসের সাথে এক্সট্রা আপনারা পেয়ে যাচ্ছেন সালফার 15%, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সরষে চাষের ক্ষেত্রে। তার সাথে আবার ক্যালসিয়াম পেয়ে যাচ্ছেন 21%। এই ক্যালসিয়াম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার যে কোনো উদ্ভিদের ক্ষেত্রে। এসএসপি আপনারা ব্যবহার করবেন 1 বিঘা জমির ক্ষেত্রে মোটামুটি 40 থেকে 50 কেজির মতো আপনারা ভালো ফলন দেখতে পাবেন। এবং এর সাথে অবশ্যই ইউরিয়া আপনাদেরকে ব্যবহার করতে হবে 7 থেকে 8 কেজির মতো, কারণ সিঙ্গেল সুপার ফসফেটের মধ্যে কোনো নাইট্রোজেন জনিত সার নেই, অর্থাৎ ইউরিয়া জনিত সার নেই। তাই সেক্ষেত্রে গাছের বৃদ্ধির জন্য, গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া ঠিক রাখার জন্য, গাছকে সবুজ সতেজ রাখার জন্য ইউরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সেক্ষেত্রে বিঘা প্রতি 7 থেকে 8 কেজি অবশ্যই আপনাকে ইউরিয়া ব্যবহার করতে হবে। এবং এর সাথে আপনারা অবশ্যই এমওপি লাল পটাশ ব্যবহার করবেন 6 থেকে 8 কেজির মতন। এর সাথে সালফার আপনাদেরকে অবশ্যই বিঘা প্রতি 2 কেজি অবশ্যই ব্যবহার করতে হবে যদি আপনারা অধিক ফলন পেতে চান। তো এরপর আসে আপনাদের সাথে একটি অতি গুরুত্বপূর্ণ সার, যে সারটি আপনারা বিভিন্ন জমিতে বিভিন্ন ফসলের ক্ষেত্রে ব্যবহার করেন। যে সমস্ত সার দিয়ে চাষবাস করা হয় এবং মাটি তৈরি করার ক্ষেত্রে ব্যবহৃত হয়, তার মধ্যে অন্যতম একটি সার হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট অর্থাৎ ডিএপি সার। এই ডিএপি সার বিভিন্ন সবজি ফসলের ক্ষেত্রে এবং ধান চাষ বিভিন্ন ক্ষেত্রে মাটি তৈরির সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ সার এবং অধিক পরিমাণে রেজাল্ট এবং দীর্ঘদিন যাবৎ খাবার দিয়ে থাকে উদ্ভিদকে। তো ডিএপি সারের মধ্যে আপনারা যেটা পাই যেমন 18% মাত্র নাইট্রোজেন এবং 46% ফসফরাস, অর্থাৎ গাছকে বৃদ্ধির জন্য, গাছকে সবুজ রাখার জন্য, গাছের মধ্যে অধিক পরিমাণে ফুল ফল বৃদ্ধির জন্য এবং গাছের শিকড়কে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাওয়ার জন্য এবং গাছকে যথেষ্ট পরিমাণে মাটিতে খাদ্য সংগ্রহ করার জন্য এই ফসফরাস হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সার। এবং এই ডিএপির মধ্যে আপনারা পেয়ে যাবেন 46% ফসফরাস, যেটা উদ্ভিদের জন্য প্রাথমিক অবস্থা থেকে মধ্যম পর্যায় পর্যন্ত সমস্ত পর্যায় পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সার। তো যাই হোক, এই ডিএপি আপনারা ব্যবহার করবেন প্রতি 1 বিঘা জমিতে সাধারণত আপনাদের জমির উর্বরতা শক্তি অনুযায়ী 16 থেকে 20 কেজি হারে আপনারা দীর্ঘদিন যাবত অধিক ফলন দেখতে পাবেন। এবং এর সাথে ইউরিয়া অবশ্যই আপনাদেরকে কিছু কম পরিমাণে ব্যবহার করতে হবে, যেটি হচ্ছে বিঘা প্রতি মাত্র 4 কেজি হারে অবশ্যই তার সাথে 4 কেজি হারে ইউরিয়া অবশ্যই প্রয়োগ করবেন। এবং তার সাথে এমওপি অর্থাৎ লাল পটাশ, লাল পটাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফার্টিলাইজার। এই লাল পটাশ অবশ্যই আপনাদের প্রত্যেককে ব্যবহার করা উচিত। তবে সেক্ষেত্রে আপনারা যদি ডিএপি সার ব্যবহার করেন, সেই ডিএপি সারের সাথে আপনারা মোটামুটি 7 কেজি হারে অবশ্যই লাল পটাশ ব্যবহার করবেন অধিক উৎপাদন যদি আপনারা পেতে চান। এবং এর সাথে সালফার অবশ্যই আপনাদেরকে ব্যবহার করতে হবে বিঘা প্রতি 3 কেজি হারে, অর্থাৎ ডিএপি 16 থেকে 20 কেজি, ইউরিয়া 4 কেজি এবং লাল পটাশ 7 কেজি এবং সালফার যদি 2 থেকে 3 কেজি হারে ব্যবহার করেন, আপনার দীর্ঘদিন যেমন গাছ সুস্থ সবল থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা গাছের মধ্যে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি হবে এবং সর্ষে থেকে আপনারা অধিক উৎপাদন পাবেন এবং সর্ষে যে দানা উৎপাদন হবে সেই দানার ওজন যথেষ্ট বৃদ্ধি হবে এবং সর্ষে দানার মধ্যে তেলের পরিমাণ যথেষ্ট ভালো হবে। তাই আপনারা এই কম্বিনেশন সার প্রয়োগ করে আপনারা জমি থেকে অধিক ফলন উৎপাদন করতে পারেন। তো যাই হোক, আজকে যে সারের পরিমাণ বলা হলো, বারবার বলছি আপনাদের জমির উর্বরতা শক্তি অনুযায়ী হতে পারে। আপনার জমিতে যদি মাটির কোয়ালিটি যথেষ্ট ভালো পরিমাণে রয়েছে, এর থেকে আপনারা কম পরিমাণে সার প্রয়োগ করেন, তাও সেক্ষেত্রে ভালো রেজাল্ট দেখতে পাবেন। এই ডোজটি আপনারা ব্যবহার করতে পারেন মাটি তৈরির সময় একত্রিতভাবে একসাথে অথবা দফায় দফায় পরিমাণে কিছু পরিমাণে একে ভাগ করে 2 ভাগে বা 3 ভাগে ভাগ করে নির্দিষ্ট সময় অন্তর অন্তর ব্যবহার করতে পারেন। এটা আপনাদের হাতে ছেড়ে দিলাম। তো যাই হোক, আমি রাসায়নিক সার বেশি একটা খুব একটা রিকমেন্ড করি না, কিন্তু রাসায়নিক সার ব্যবহার না করলে আমাদের সেক্ষেত্রে চাষাবাদ করা সম্ভব হয় না। আপনারা চেষ্টা করবেন জমিতে যথেষ্ট পরিমাণে ভালো পরিমাণে জৈব সার ব্যবহার করা। সেটি হতে পারে বিভিন্ন ধরনের খোল, সরষের খোল বা 1 বছরের পুরনো পচানো গোবর সার। এই 1 বছরের পুরনো পচানো গোবর সার যদি আপনারা গ্রীষ্মকালের সময় শুকিয়ে রাখেন এবং সেটিকে জমিতে প্রয়োগ করেন, আপনারা আপনাদের রাসায়নিক সারের পরিমাণ যথেষ্ট কম পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করো আপনারা অধিক উৎপাদন নিতে পারবেন, অধিক ফলন নিতে পারবেন। তাই জমিতে অবশ্যই জৈব সার প্রয়োগ করার চেষ্টা করবেন এবং জমিতে যদি জৈব সার প্রয়োগ করে রাখেন তবে সেক্ষেত্রে আপনাদের রাসায়নিক সার যেগুলো মাটিতে প্রয়োগ করেন সেই রাসায়নিক সারের কার্যকারিতা যথেষ্ট বৃদ্ধি পায় এবং গাছ মাটি থেকে যথেষ্ট পরিমাণে রাসায়নিক সারগুলো সঠিকভাবে খেতেও পারে, যদি জৈবিক উপাদানগুলো সঠিক পরিমাণে বজায় থাকে অর্থাৎ সমতা বজায় থাকে। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে আর আপনাদের মতো অন্যান্য চাষিদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে থাকবেন। এই চ্যানেলে নিত্য নতুন কৃষি এবং আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের সুবিধাতে তুলে ধরা হয়। তো এবছর আমন ধান চাষের মরশুম যেমন প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু যাবতীয় আপনাদের ভিডিও পরিচর্যা দিয়ে এসেছি এবং এর পরবর্তীকালে বড় ধানের সময় A to Z video পরিচর্যা দেওয়া হবে এবং সরষে চাষের ক্ষেত্রেও A to Z যাবতীয় পরিচর্যা, মাটি তৈরি থেকে প্রথম চাপান, দ্বিতীয় চাপান এবং তার মধ্যবর্তী পর্যায়ে বিভিন্ন ধরনের স্প্রে পরিচর্যা, গুরুত্বপূর্ণ পরিচর্যা সম্বন্ধে জানানো হবে এবং তার সাথে আলু চাষ যারা রয়েছেন আলু চাষের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিভিন্ন ধরনের হাই কোয়ালিটি ভিডিও আপনাদের সুবিধার্থে তুলে ধরা হবে। তাই আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলেও আপনাদের মতো অন্যান্য চাষি ভাইদের কাছে দয়া করে শেয়ার করবেন।